নমস্কার, Apparently Adhyastha Bangla সাত দিনে সাতটি বইয়ের আলোচনায় আজকের বইটি আলোচনা করাটা আমার পক্ষে রোজই বলি দুরূহ তো বটেই, কারণ আজকের বইটি ইতি তোমাদের ভগবান, আমার গুরুদেব ভগবান তার ভক্তদের যে চিঠিগুলি লিখেছিলেন সেই চিঠিগুলো নিয়ে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি যেই বই সংকলিত করেছে তার নাম ইতি তোমাদের ভগবান। এই বইটি আমার অত্যন্ত কাছের, কারণ এক নম্বর কারণ আমার গুরু লিখেছেন, দুই নম্বর কারণ আমার গুরু লিখেছেন, তিন নম্বর কারণ আমার গুরু লিখেছেন। এবার যদি বলে তোমরা বলো যে তাহলে তো একটা অন্ধভক্তি হয়ে গেল, কারণ সহ বলো। এবার কারণের জন্য চিঠিগুলো শোনা প্রয়োজন। আমি যেই চিঠিটা পড়ে প্রথম প্রায় ছিটকে গেছিলাম এই বইটাতে, যে আরে কি বলছে, মানে আমার তখন একটা বেদান্তের একটা মানে কোনো মানে কিছুই নেই, মানে বেদান্তের কোনো ব্যাপারই নেই, মানে বেদান্ত কোনো ব্যাপার না, মানে ও তো অনার্সের সাবজেক্ট, মানে আমি অনার্সের অশ্রদ্ধা করি না, মানে কিন্তু তখনকার মানসিকতা এটা ছিল ফিলোসফির ব্যাপার, সায়েন্সের ব্যাপার, আমি সায়েন্সের স্টুডেন্ট, মেডিসিন নিয়ে পড়ছি, মানে কেত খাওয়া একটা বয়সে থাকে না, সেই গোটা কেতটা আমারই একটা চিঠি পুরো মানে লাথি মেরে ফেলে দিয়েছিল। খুব ছোট্ট একটা চিঠি, কয়েকটা মাত্র লাইন। এই চিঠিটি যাকে লিখছেন সে ভগবানের সাথে একসাথে নাটক করে করেছে, ভগবানের নিজের নাটকের দল ছিল এবং তিনি সেই নাটকের দলের পরিচালক এবং অভিনেতাও ছিলেন, এবং তিনি মালিগাঁওতে তিনি মানুষদেরকে হাতে করে ধরে নাটক শিখতে মানে শেখাতে তো উৎসাহিত করতেন এবং তাদেরকে দিয়ে নাটক করাতেন। প্রদীপ কাকু এমন একজন, প্রদীপ কাকু বলতেন যে আমার দ্বারা হবে না, কিন্তু সেই প্রদীপ কাকুকে দিয়ে ভগবান নাটক করা করিয়ে ছেড়েছেন। সেই প্রদীপ কাকু বর্তমানে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভাইস প্রেসিডেন্ট যেমন স্বামী প্রজ্ঞানানন্দজিও, তেমনই ভগবানের কন্যা দেবযানী চক্রবর্তীও, তেমনই মৌসুমী দেবও, যারা সেই সেই যে সেই সময় একসাথে স্যাক্রিফাইস করেছিলেন, আবার সাথে স্বামী প্রজ্ঞানানন্দজিও। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি মানে ভগবান, ভগবান সবাইকে নিয়ে চলতে বলেন, একসাথে হাঁটো।
কারণ ব্রহ্ম এক ও অদ্বিতীয়। তিনি গৃহস্থ, সন্ন্যাসী, ছেলে মেয়ে কিচ্ছু আলাদা করেননি, ভেদ করেননি। তিনি আজকে প্রদীপ কাকুকেই চিঠিটি লিখছেন। চিঠিটা লিখছেন গৌহাটি থেকে, গৌহাটি এগারো একত্রিশ সাত ছিয়াশি, অর্থাৎ ভগবানের জ্ঞান লাভের পরে প্রায় দু বছরের কাছাকাছি অতিক্রান্ত হওয়ার সময়। ভগবানের নিজের জ্ঞান লাভ হয় পনেরোই পনেরোই ডিসেম্বর উনিশশো চুরাশি সাল, এইটি একত্রিশ সাত উনিশশো ছিয়াশি। প্রিয় প্রদীপ, তোমার চিঠি পেয়েছি। অর্থাৎ ভগবানের মধ্যেও ধীরে ধীরে তার মানে ব্রহ্মাত্মৈক্য বোধ থেকে গুরুভাব জাগরিত হয়ে যাচ্ছে। এই চিঠিটা তার প্রমাণ। তিনি কি বলছেন? বলছেন, প্রিয় প্রদীপ, তোমার চিঠি পেয়েছি, তুমি ভালোভাবে কাটাচ্ছ জেনে ভারী ভালো লাগলো। বলছেন, প্রিয় প্রদীপ, তোমার চিঠি পেয়েছি, তুমি ভালোভাবে কাটাচ্ছ জেনে ভারী ভালো লাগলো। আমরা প্রতি সময়ই নিজেকেই ব্যবহার করি, কিন্তু ধরবার সময় বলি এটা কিংবা ওটা ইউজ করছি। ছ্যাঁকা খেয়েছিলাম লাইনটাতে, আবার মন দিয়ে শুনুন। আমরা প্রতি সময় নিজেকেই ব্যবহার করি, কিন্তু ধরবার সময় বলি এটা কিংবা ওটা ইউজ করছি। আমরা প্রত্যেকটা সময় জলটা আমি খাই, পাম্পটা আমি সুইচ টিপে চালাই, লাইটটা আমি বন্ধ করি, পাখাটা আমি নেভাই বা পাখাটা আমি চালাই, কথা আমি বলছি, কিন্তু এই পাখা চালানো, লাইট নেভানো, সাইকেল চালানো সব কিছুর পিছনে কে আছে? আমাকে কেউ বলছে ভিতর থেকে যে তুমি এইভাবে এই কাজটা করো, তুমি এই সুইচটা এরকমভাবে টিপলে তবে ফ্যানটা বন্ধ হবে, উঠে গিয়ে ফ্যানটাকে এরকম করে আটকাতে যেও না, তাহলে তোমার হাতটা কেটে যাবে। আমি কি ভাবলাম যে এটা কিংবা ওটা ইউজ করছি, আমি সুইচটা ইউজ করছি, কিন্তু আমার আসল ইউজ করছি কাকে? আমার জ্ঞানকে। একটা লাইট জ্বলছে, আমি লাইটটাকে নেভাতে গিয়ে আমি লাইটটাকে খুলে নিয়ে নেভাচ্ছি না, একটা সুইচ আমাকে জ্ঞানে জানিয়ে দেওয়া হয়েছে, শিখিয়ে দেওয়া হয়েছে, সুইচটার তার আছে ওখানে, জ্বলা নেবার যে মেকানিজম আছে ওটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের কাজ, তারা বলবে সেই সুইচটা টেপো। আমি সুইচটা টিপলাম, আমার জ্ঞান বুদ্ধি বলল যাও এবার লাইটটা বন্ধের সময় হয়েছে, আর জ্বালা জ্বালিয়ে রেখো না, ভালো লাগছে না। সুতরাং প্রত্যেক মুহূর্তে কে ইউজ হচ্ছে? আমি। তুমি বলবে তোমার বুদ্ধি ইউজ হচ্ছে, সেই বুদ্ধিটা তোমার তোমার থেকে আলাদা, তুমি সেটা বুঝতে পেরেছো যে এই আমার বুদ্ধিটা তো আমি নই, এমন আমরা বলি কখনো না। ঠিক সেইভাবে আমরা প্রত্যেকটা মুহূর্তে ইউজ হয়ে যাচ্ছি। যেমন মোবাইল আগে আমরা ব্যবহার করতাম, এখন এটা বললে বোধহয় আরো বেশি বোঝাতে সহজ হবে, এখন মোবাইল আমাদেরকে ব্যবহার করে। আগে আমাদের প্রয়োজনে ফোন করতাম, এখন আমাদের প্রয়োজন কি অপ্রয়োজন আমরা রিলস দেখে যাচ্ছি।
তার মধ্যে হয়তো কারোর এই ভিডিওটাও চোখে পড়ে গেল। এইটা হচ্ছে রিলস থামার ভিডিও, আর অন্য যেগুলো দেখছি সেইগুলো রিলস চলার ভিডিও। এখানে হচ্ছে চিন্তার গতিপ্রবাহ থামিয়ে শেষ করে দেওয়ার কথা বলার কথা বলা হচ্ছে, অন্য জায়গায় চিন্তা থেকে চিন্তার জন্ম দেওয়ার কথা বলা হচ্ছে। তো তাই বলছে যে জ্ঞান, ভগবান পরের লাইনে লিখছে লিখছেন যে আমরা প্রতি আমরা এই লাইনটা আরেকবার রিপিট করে তারপর পরের লাইনে যাচ্ছি। আমি আমরা প্রতি সময় নিজেকেই ব্যবহার করি, কিন্তু ধরবার সময় বলি এটা কিংবা ওটা ইউজ করছি। জ্ঞান বস্তুটিই ব্যবহৃত হচ্ছে, কিন্তু ওটার ওপর কখন যে আমি চেপে বসি। কি বিউটিফুল লাইন, আমি ছিটকে গেছিলাম। আরে কি দুর্দান্ত, কি কথাটা বললো ভগবান। বলছে যে জ্ঞান বস্তুটি ব্যবহৃত হচ্ছে, কিন্তু কখন যে আমরা ওটার উপর চেপে বসি। জ্ঞান বস্তুটাই কিন্তু মোবাইলটা এইভাবে অন করে ভিডিওটা অন করে রেকর্ড করতে হবে আমাকে শেখাচ্ছে, কিন্তু কখন ওটার উপর আমি চেপে বসলাম যে এই তুই ওটা কর না। জ্ঞানের আর কোনো জ্ঞানের কথা ভুলে গেলাম, জ্ঞান চাপা পড়ে থাকলো এবং আড়ালে মুচকি হাসলো। তখন আমি করছি, হ্যাঁ এই তো আমি করছি, কিন্তু করাচ্ছে কে জ্ঞান বস্তুটা? আবার না করছে, না করলে সেইটাও কে করাচ্ছে? জ্ঞান বস্তুটা। জ্ঞান বস্তুই আমাকে দিয়ে করাচ্ছে বা না করাচ্ছে, আড়ালে সে মুচকি আসছে, কিন্তু জ্ঞানটা চাপা পড়ে গিয়ে আমি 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 এবং আমি প্রবল হয়ে উঠছে। তাই ভগবান লিখছেন যে জ্ঞান বস্তুটি ব্যবহৃত হচ্ছে, কিন্তু ওটার উপর কখন যে আমি চেপে বসি। মোটর সাইকেলটা নিজের শক্তিতেই চলছে, কিন্তু যখনই কিন্তু আমি যখনই ওর উপর চেপে বসলাম আমার টেনশন শুরু হলো। মোটর সাইকেলের কোনো টেনশন নেই, যারা মানে গাড়ি চালান, মোটর সাইকেল চালান, তারা জানবেন যে মোটর সাইকেলে কিক স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে নেওয়া হলো, তারপর গিয়ার চেঞ্জ ছাড়া আমার কোনো টেনশন নেই, মোটর সাইকেল তার নিজের গতিতেই চলবে, আমি গতি বাড়াচ্ছি কমাচ্ছি, that's all. বলছে মোটর সাইকেলটা যদি এমনি পড়ে থাকতো তাহলে কিন্তু মোটর সাইকেলটার কোনো টেনশন ছিল না, আমারও কোনো টেনশন নেই। যেই আমি মোটর সাইকেলের উপর চেপে বসলাম তখনই আমার টেনশন শুরু হলো, কিন্তু মোটর সাইকেলটা তার মতনই ছুটবে। যেমন আমার পাহাড়ে যাওয়ার একটা অদ্ভুত নেশা আছে, আমি সেটাকে এনজয় করি, ভীষণ উপভোগ করি সেই নেশাটাকে, এবং সেই সূত্রে পাহাড়ে কয়েকবার বাইক রাইডিংয়ের মানে ব্যাপারও সামনে হয়েছে। তো কালকে একটা খুব সুন্দর জিনিস চোখে পড়লো, বাইকার্সরা যখন পাহাড়ে একসাথে মানে একটা টিম যান, তো তখন তো বাইকটাই পাহাড়ে একমাত্র সম্বল, জনমানবহীন এলাকা, কেউ কোথাও মানে সে হুক্কা হুয়া বলে ডাক দিলে কেউ আওয়াজও করবে না।
ওরা সবাই বাইকের প্রত্যেকের প্রত্যেকের বাইকের সামনে, এটা আমি আমাদের কোনো জার্নিতে করিনি, কিন্তু আমি কালকে দেখে খুব সুন্দর লেগেছে কিভাবে শ্রদ্ধা জানাতে হয়, যেহেতু সেই জায়গায় বাইকই তার সহচর, প্রত্যেকে প্রত্যেকের বাইকের সামনে হাঁটু মুড়ে বসে মাথা ঠেকিয়ে প্রণাম করে তারপর তারা বাইকের উপর উঠে বসলো। তারা তাদের সহচরকে শ্রদ্ধা জানালো, তাদের জ্ঞানটা তাদের সহচরকে শ্রদ্ধা জানালো। আবার যদি আরেকটু গভীরে গিয়ে দেখা যায়, জ্ঞানী জ্ঞানকে শ্রদ্ধা জানালো। ওই মোটর, যদি আমি সায়েন্সের দিক থেকেও যাই, আমারই নিজের ভিতরের কিছু বাইক চালাতে শেখার, চালানো শেখা, মানে যেটা আমি শিখেছি, যেটা করায়ত্ত হয়েছে আমার মধ্যে, বাইকের ভিতরের ব্যাপারগুলো সেই রকম, সেই আমার শেখা এবং বাইকের সিস্টেম যখন মিলছে তখনই বাইকটা ঠিকভাবে চলবে, আর যদি না মেলে তখনই গণ্ডগোল শুরু। এটা একদম সায়েন্সের ভাষাতে বললাম। তো সেটাই বলছে, মোটর সাইকেলের কোনো টেনশন নেই, টেনশনটা আমাদের, আমরা ওর উপর যখন চেপে বসেছি, অর্থাৎ জ্ঞান শিব সব পড়ে আছেন, তার কোনো টেনশন নেই, টেনশনটা আমাদের, আমরা যখন ওর উপর চেপে বসি। এই সত্যটা জানার জন্যই স্মরণ মনন ধ্যানের দরকার। অর্থাৎ এই জ্ঞান লাভের জন্য, এই সত্যটা জানার জন্য, এই জ্ঞানটাকে লাভ করার জন্য কি দরকার? স্মরণ মনন ধ্যান। স্মরণ অর্থাৎ যেটা শুনলাম সেটাকে মনে করা। এই গোটা যে চিঠিটা প্রায় শেষের দিকে, গোটা চিঠিটা আপনার মনে থাকবে না, থাকতে পারে না, যে কোনো একটা লাইন হয়তো ভালো লাগবে, সেই লাইনটাকে তুলে নিন, তুলে নিয়ে ওই লাইনটা নিয়ে অনবরত ভাবতে থাকুন, সেটাকে বলছে স্মরণ করা। তারপরে এই লাইনটাকে এরপর বলছে স্মরণ মনন, মননের পর বলছে ধ্যান। বলছে স্মরণ হচ্ছে আমার লাইনটা, মানে কাজের ফাঁকে ফাঁকে আমার লাইনটা মনে পড়ছে, তারপর একটা সময় কন্টিনিউয়াসলি লাইনটা নিয়ে ভাবা শুরু করলাম, কোনো কিছু নেই, জাস্ট লাইনটা নিয়ে ভাবা শুরু করলাম। বলছে এই ভাবনাটাই শুধু চোখ বুজে এরমভাবে থাকলেই ধ্যান হয় তা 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 নয়, তা নয়, এক চিন্তার নাম ধ্যান। কখন দেখা যাবে যে ক্রমাগত আপনি শুধু সেই চিন্তাটাই করছেন, তখন নিজের ভেতরে কিছু একটা হয়, সেটা কি হয় সেটা আবার বলে বোঝানো সম্ভব নয়, সামনে বসে বোঝাতে পারবো না, ইন্টারনেটেও বোঝাতে পারবো না। তো সেটাকেই বলছে যে তার জন্য এই সত্যটা জানার জন্যই স্মরণ মনন এবং ধ্যানের দরকার। একদম শাস্ত্রযুক্ত কথা, যা করছো করে চলো, তবে এটা তো একটা ওভার টাইম এক্সট্রা পাওয়া। ভগবান যদিও পরে আমাদের বলেন যে এটাই আসলে তোদের জীবন, বাকি সব ওভার টাইম, কিন্তু সেই সময় দাঁড়িয়ে প্রদীপ কাকুকে, প্রদীপ কাকু রেলের একজন খুব বড় উচ্চপদস্থ অফিসার হিসাবে রিটায়ার করেছেন, প্রদীপ কাকুকে তখন বলছেন যে যা করছো করে চলো, যেটা করছো করে চলো, কিন্তু এটা একটা এক্সট্রা পাওয়া, এটা ওভার টাইম।
আমরা ভালো আছি, তোমার চিঠির কথা সবাইকে জানিয়েছি, তোমার বাড়ির সাথেও যোগাযোগ রাখছি, বাড়ির সবাই ভালো আছে। অর্থাৎ ভগবান যেহেতু একসময় তারা প্রতিবেশী, ভগবান তার বাড়ির দিকেও খেয়াল রাখছেন, কারণ ছেলে বাইরে, প্রদীপ কাকু কোনো একটি কাজে তখন বাইরে। ভগবান এমনই, তিনি আগলে রেখে সব খুলে নেন।